আজকে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে আমাদের এবিভিপি ইউনিট ঘোষণা নিয়ে প্রথমে আমাদের কলেজের প্রিন্সিপাল আমাদেরকে পারমিশন দেয়নি। এর পরিপ্রেক্ষিতে দেখা গেল যে কলেজের ছাত্রছাত্রীরা বিক্ষুব্ধ হয়ে পড়েছিল। এখন তার পরবর্তীকালে principal madam permission দিয়েছে। আমাদের কলেজ শাখার নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হয় শুভ্রজিৎ মোদক এবং আমাদের সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয় মৌসুমী সাহা।
আচ্ছা, গত কিছুদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছিল, এইটা নিয়ে কি বলবেন?
এটা মোটেও কাম্য নয়। এরকম সন্ত্রাসবাদী বা দুষ্কৃতিক কাজ আমরা মোটেও আশা করিনি। তো এখন আমরা আশা করব যে যারা বর্তমানে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, সেক্রেটারি এবং প্রেসিডেন্ট, এবং যে কমিটিটা বানানো হয়েছে, ওরা আগামী দিন ভালোভাবে কাজ করবে, সুষ্ঠুভাবে কাজ করবে। আর এরকম কোনো ঘটনা যাতে দ্বিতীয়বার এই কলেজে না হয়, এটার দিকে ওরা লক্ষ্য রাখবে।
কতদিন পর আজকে কমিটি গঠন হয়েছে?
আজকে 2 বছর পর আপনার বিদ্যার্থী পরিষদের কমিটি গঠন করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কলেজে।
2 বছর কি কোনো কমিটি ছিল না এখানে?
2 বছর কোনো রকম কমিটি ছিল না।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।